টমেটো কত করে? সম্মানিত সুধী, সবজির বাজার এখন কমতির দিকে। টমেটো কত করে? আর খিরাই 40। ওখানে চাইলো 20, আপনি চাইতেছেন 30। তো টাঙ্গাইলের পার্ক বাজার, আসলে টমেটো গুলা সব হাইব্রিড। ভাই বড়ই কত করে? কম টম কত?
কম টম নাই ভাই, এক রেট 50 টাকা।
বাইসা নেওয়া যাবে?
হ্যাঁ, লওয়া যাবে।
তো এই অবস্থা বাজার। বাজার সবজির দাম তুলনামূলক কম আমরা লক্ষ্য করতেছি। তো এটা হলো টাঙ্গাইল পার্ক বাজার। এখান থেকেই কিন্তু বিভিন্ন টাঙ্গাইলের যে বিভিন্ন বাজার আছে সেখানে কিন্তু মাল সরবরাহ করা হয়ে থাকে। তাই অন্য বাজারের তুলনায় পার্কের বাজারে সবজি বা বিভিন্ন জিনিসপত্রের দাম তুলনামূলক কম। আমরা একটু ধারণা নিতেছি, আসলে কিনবো একটু পরে। মানে আমি যে রাস্তা দিয়ে ঢুকলাম ওইটা হলো পার্ক বাজারের ঢোকার প্রবেশ পথ। আর এখন যেখানে যাচ্ছি সেটা হলো মানে সবজির একদম যেটাকে বলে আড়ত। তো ওইখান থেকে একটু ধারণা নিলাম। তো এখন এখানে এসে আসলে চিন্তা ভাবনা করবো যে কোথা থেকে নেওয়া যায়। তো এই যে আপনারা দেখতেছেন, এই যে আড়ত এখানে।
কাঁচামরিচ কত? 50। মুরব্বী কাঁচামরিচ কত? হ্যাঁ 50, আপনি 40, ঘটনা কি?
আমারটা কেনা উঠে পড়তা
তাহলে সামনে গেলে আর একটু কম পাবো।
না, একটা কমবে না, কেনা বার্তায় আছে এই জন্য।
তাহলে একটু সামনের দিকে দেখে আসি কি অবস্থা। তো এই তো আপনারা বুঝতে পারতেছেন। আলু কত করে ভাই? আলু
কোনটা? 100 টাকা বললো,
100 টাকা পাল্লা, 20 টাকা কেজি।
100 টাকা, 90 টাকা বললা।
হ্যাঁ, তো আপনারা দেখতে পারতেছেন আলু 20 টাকা কেজি।
50, এখন নিলে 40, একবারে করা জ্বালাবো।
40,
1 কেজি 40। 30 টাকা না, 30 টাকা না। 30 টাকা সাদা না, ওটা খাইতে পাইতে লাগে। ও প্যান দিতে ভালো সবজি হিসেবে খাইলাম, বেশি জাল খাওয়া যাব না।
30 টাকা করে রাখেন।
হ্যাঁ, কম রাখা যাবে না। ওই লাইভ করতেছে গোল আপনি বেশি সমস্যা।
টমেটো সামনে দেখলাম 20 টাকা, আবার কেউ চাইতেছে 30 টাকা, মানে এক একজন যে যেরকম পারে আর কি।
এক একজন যেরকম পারে। হ্যাঁ
হ্যাঁ ভাই, টমেটো কত করে? 20 টাকা টমেটো। এটা হাইব্রিড তাই না?
না, নাগরপুরে দেশি।
এটা তো টকও লাগে না, কিছুই লাগে না।
না না,
বেগুন কত করে ভাই? বেগুন ভাইজান, বেগুন 40 টাকা করে বেগুন।
ওই চুকা বেশি, যেটা 15 দিন ধরে আমি ঘুরাই।
তো পার্কের বাজারে কিন্তু শীতের সবজিতে যাকে বলে 6 লাভ, জিনিসপত্রের দামও মোটামুটি হাতের নাগালে। মামা টমেটো কত করো? টক টমেটো খুঁজতেছিলাম, টক যেটা গ্যাস গ্যাস করে। তো হরেক রকমের সবজি দিয়ে ভরপুর টাঙ্গাইল পার্ক বাজার। ওই মামা বড়ই কত? এ বড়ই কত? হ্যাঁ, আপনি তো ভিতরে থেকে দাম বেশি চান দি। এটা কি টক বড়ই? হ্যাঁ, তো আমরা ধারণা নেওয়ার জন্য আসলে জিজ্ঞেস করতেছিলাম যে কোনটার কি দাম, ফাইনালি কিনবো, দেখতেছি মানও দেখতেছি কোথাকার মান ভালো। বড়ই কত করে? বড়ই বড়ই কত করে? বড়ই এই হলো অবস্থা দেখেন, রাস্তার ওপারে হলো 40 টাকা করে, রাস্তার এবার হলো 60 টাকা করে। সে একটু সাজাইয়া পানি পুনি দিয়া একটু বিক্রি করতেছে, আর ওইখানে একটু পাইকারি দরে বিক্রি করতেছে। তাহলে আপনি বুঝতে পারছেন তো আসলে মানে জিনিসের এইটা কি। এখানে এই যেটা 40 টাকা করে, আর ওইটা বেচতেছে 120 টাকা। তো পার্কের বাজার থেকে এই মুহূর্তে বিদায়, খোদা হাফেজ।